I PAC-এর কর্ণধার প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাড়িতে ED হানার খবর পেয়েই সেখানে পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী। বেরোনোর সময় তার হাতে দেখা গেল ফাইল ও ল্যাপটপ। ইডির অভিযান চলাকালীন পৌঁছে গেলেন আইপ্যাকের সেক্টর ফাইভের অফিসেও, জানিয়ে পাঁচ বছর আগে নিজাম প্যালেসে সিবিআই দফতরে মুখ্যমন্ত্রীর ধর্নায় বসার প্রসঙ্গ টেনে আনছেন বিরোধীরা।
মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সংস্থা, সাংবিধানিক সংস্থার কাজে এর আগেও হস্তক্ষেপ করেছেন।
দু হাজার একুশ সালের সতেরোই মে নারদ মামলায় বাড়ি থেকে তৃণমূলের দুই মন্ত্রী সহ চারজনকে গ্রেফতার করে সিবিআই। খবর পেয়ে সেখানে পৌঁছে যান খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। দলীয় সতীর্থদের গ্রেফতারের প্রতিবাদে টানা ছ ঘন্টা সিবিআই অফিসে বসে থাকেন মুখ্যমন্ত্রী।
দু হাজার একুশ সালে তিনি নিজাম প্যালেসে ধর্ণা দিয়েছিলেন সিবিআই অফিসে, ফিরহাদ হাকিম, শোভন চট্টোপাধ্যায়, মদন মিত্র, সুব্রত মুখার্জিদের গ্রেপ্তারের বিরুদ্ধে।
এই নির্বাচনে আবার এই ইডি আসছে, সিবিআই আসছে, চাক্কি পিসিং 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 ডায়লগ ধর্মেন্দ্রের শোলের জন্য একটা সেট তৈরি হচ্ছে। সেট যেরকম আগের বারে রাজীব কুমারের ঘরের সামনে হয়েছিল, পুলিশ কমিশনের সামনে, তারপরে ধর্ণা মঞ্চ হয়েছিল। এরা সবসময় মনে করে যে মানুষের স্মৃতি খুব দুর্বল, আবার ওই একই জিনিস করবে। স্ক্রিপ্ট পাল্টানো উচিত ছিল।
বৃহস্পতিবার ঘটনার পর জানিয়ে কটাক্ষ করছে বিরোধীরা।
মাননীয় মুখ্যমন্ত্রী যখন প্রথম মুখ্যমন্ত্রী হলেন দু হাজার এগারো সালে, তৃণমূলের দুটি গোষ্ঠীর মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছিল। উনি থানাতে গিয়ে পুলিশ মন্ত্রী হওয়া সত্ত্বেও পুলিশের ওপর চিৎকার করে অপরাধীদেরকে বের করে এনেছিলেন। তারপরে রাজীব কুমার তখন তার জন্য ধর্নায় বসেছিলেন। তারপরে ফিরহাদ হাকিম তার জন্য গিয়ে ইডির অফিসের সামনে ধর্নায় বসেছিলেন। আজকে দেখলাম ফাইল ছিনতাই করে নিয়ে চলে গেলেন।
মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই, সহকর্মী, গণ আন্দোলনের মধ্যে থেকে উঠে আসা। যদি তিনি মনে করেন রাজনৈতিক স্বার্থে কেন্দ্রীয় সরকার সিবিআই, ইডি বা কোনো এজেন্সিকে অপব্যবহার করে তাঁর সহকর্মীদের আটক করছে, যে জায়গাটায় যেটুকু যেভাবে প্রতিবাদ করা দরকার সেটা জননেত্রী যেভাবে তিনি তার বক্তব্যও রেখেছেন, তিনি কোন স্টেপ নিয়েছেন, কেন নিয়েছেন, একদম বুক চিতিয়ে নিজেই সেটা সকলকে তো বলেছেন।
এর আগে দু হাজার একুশের তেইশে ফেব্রুয়ারি কয়লাকাণ্ডে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীকে সিবিআই এর জিজ্ঞাসাবাদের দিন সিবিআই পৌঁছানোর আগে অভিষেকের বাড়িতে পৌঁছন মমতা বন্দ্যোপাধ্যায়। বেরোনোর সময় তার সঙ্গে ছিল অভিষেকের ছোট্ট মেয়ে।
অভিষেক যে বিয়ে করেছে একটা মেয়েকে, বাচ্চা মেয়ে, আরে ওই মেয়েটার পেছনেও লেগেছে। বুঝুন, কল্পনা করতে পারবেন না। একদিন ওই পুচকেটা এসে আমাকে একদিন বলছে, আমাকে এসে বলছে, পাঁচ বছরের বাচ্চা আমাকে এসে বলছে, দিদি do you know Narendra Modi is a bad man?
সব মিলিয়ে তুঙ্গে রাজনৈতিক তরজা। ঝিলম করঞ্জাই, সুকান্ত মুখোপাধ্যায়, পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।